এতক্ষণ ধরে খুব সুন্দরভাবে এই পর্বটি হচ্ছিল এবং এই মুহূর্তে আমি মাননীয় আমাদের বিদ্যালয়ের ParthaSarathiMollah মহাশয়কে ছোট্ট করে তার অন্তরের অন্তঃস্থল থেকে বিশেষ ভূমিকা নেওয়ার জন্য অনুরোধ করছি।
রাঙিয়ে দিয়ে যাও যাও সেই সুর ধরে বলি, যা ছিল কালো ধলো তোমার রঙে রঙে রাঙা হলো, যেমন রাঙাবরণ তোমার চরণ, তোমার শোনে আর ভেদ না রইল। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ও আমার স্নেহের সন্তানতুল্য ছাত্রছাত্রী, অনুষ্ঠানটা খুব দ্রুততার সঙ্গেই হয়েছে। রিহার্সালটা সেই তুলনায় অনেক কম হয়েছে, কারণ আমি নিজেও ভুল করেছি, ছেলেমেয়েরাও যথেষ্ট ভালো করেছে এই কম সময়ের মধ্যে। প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী যেভাবে এই কম সময়ের মধ্যে অনুষ্ঠানকে আরো প্রজ্বলিতভাবে তোমাদের সামনে তুলে ধরেছে, তার ধন্যবাদ দেওয়ার ভাষা নেই। আমি মনে করি যে এই অনুষ্ঠান আমরা প্রতি বছর করব, বিভিন্ন সময়ে যে অনুষ্ঠান সেগুলোও করব, আমরাই দেখব। এখনো অনেকের মনের মধ্যে ইচ্ছা জাগে যে আমি এই মঞ্চে এসে দাঁড়াই বা কিছু করি, কিন্তু প্রশাসনের নিয়ম অনুসারে একটা ডিসিপ্লিন বলে একটা ব্যাপার আছে। কারণ প্রশাসনের নাচ তৈরি করতে গিয়ে আমার মেয়েরা যেভাবে খেটেছে, যে কজন যারা দাঁড়িয়ে আছে আমার সামনে, তাদেরকে একটুখানি দেখিয়ে দেওয়ার পরে তারা যেভাবে তুলেছে নাচটাকে, সেটার ধন্যবাদ দেওয়ার ভাষা নেই। কারণ এই প্রত্যন্ত গ্রামে এই ধরনের একটা অনুষ্ঠান করা যথেষ্ট কঠিন ব্যাপার, যেখানে বাড়ির মধ্যে এই কালচার যদি না থাকে তাহলে কিন্তু সেই জিনিস, সেই লক্ষ্যে কিন্তু যাওয়া কিন্তু সম্ভব নয়। যাই হোক, আমি আমার এই মেয়েদেরকে বলবো, তোমরা এগিয়ে চলো, সেই ঝান্সি রানীর লক্ষ্মীবাইয়ের মতো। ছেলেদেরকেও বলবো, তোমরাও যেন এগিয়ে যাও, সবাইকে সাহায্য করো, সবাই কোনো কাউকে বঞ্চনা করবে না, কাউকে ঘৃণা করবে না। সকলে মিলে সবকিছু যদি করা যায় তাহলে যে কোনো জিনিসই সেটা সুন্দর হয়ে উঠবে, প্রস্ফুটিত হয়ে উঠবে। আবারও আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত যারা বা আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ছাত্রছাত্রী সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি। নমস্কার, সবাই সুস্থ এবং ভালো থাকবে। আগামী কাল যে বসন্ত উৎসবের মূল সূচনা, তার আগের দিনই আমরা করলাম, বন্দনা বলবো এটাকে, এবং হোলির রঙে সবাই রাঙিয়ে নিও। কারণ বসন্ত হচ্ছে রঙের ঋতু, বসন্ত হচ্ছে লোকের মনে প্রেমের ঋতু, বসন্ত হচ্ছে সকলকে রাঙিয়ে দেওয়ার ঋতু। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সাধু।
সরিয়ে সরিয়ে।
আমরা শুনলাম স্যারের বক্তব্য। এবারে পরিচিতি পর্ব। আজকের এই বসন্তে এই বিশেষ বন্দনা পর্বে বিদ্যালয়ের এই সুসজ্জিত ফুলের বাগানের সামনে আজকে তোমরা সুন্দর একটা ফুল হিসেবে প্রত্যেকে আমাদের কাছে ফুল হিসেবে বিকশিত হয়েছ। সেই সাথে নিশ্চয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যারাই আছেন তাদেরকে এইরকম হলুদ বর্ণের পোশাকে দেখে আমরা আপ্লুত, আনন্দিত, আমাদের মনও আজ নাচছে। যারা আমাদের আজকের মনটাকে বিশেষভাবে নাচিয়ে দিল এই গীতি আলেখ্য পর্বে, তাদের পরিচয় পর্ব ছেড়ে নিচ্ছি। আমি সরজিতা বক্সি নাম বলছি, তুমি একটু হাত তুলে দেখাও। সরজিতা বক্সি। আমাদের মধ্যে আছে অঙ্কিতা দুলুই, আমরা অংশগ্রহণ করেছিল সমৃদ্ধি বাউরি, আমাদের অংশগ্রহণ করেছিল তানিশা আফরি, আমাদের মেয়ে আয়েশি রজক, আমাদের আর এক ছাত্রী দীপশিখা রুদ্র, আমাদের আর এক অন্তরের মৌমিতা, আমাদের আর এক প্রাণ আসমিনা খাতুন, এবং সবশেষে বলবো আমাদের এবছরের এই বিদ্যালয়ের এক নূতন প্রাণ, নূতন কি বলবো যৌবনের যে দূত, সেটা হচ্ছে হাসান শেখ, পঞ্চম শ্রেণীর ছাত্র। আমরা নিশ্চয়ই আজকে তোমরা ধীরে ধীরে চলে যাও, আমরা নিশ্চয় আমার মেয়েদেরকে ছেলেদেরকে বলছি তোমরা আসন সংগ্রহ করো। এবং আমি শেষ 1 মিনিট বা 2 মিনিটের জন্য সুজয় স্যারকে বলবো যে আপনার মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান পর্বটা আমি শেষ করতে চাইছি, আর দীর্ঘায়িত করবো না। এবারে খুব ভালো লাগলো, সব ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে অনেকটাই। তবে আগামী বছর সবার হাতে যদি এই লাঠিটা, মানে লাঠি ভালোবাসার লাঠি, এই লাঠি সেই লাঠি যে লাঠি দিয়ে আমরা নিজেকে, তোমরা গান্ধীজিকে দেখেছো, গান্ধীজি লাঠি ধরে থাকে দেখেছো, তোমাদের যৌবনের বেলায় ছোট্টবেলায় এই লাঠি যথেষ্ট। আর আমি এখন একটা বড় লাঠি ধরি, কারণ আমার এবার আমি নিজেকে ওই কি বলবো বয়সের দিকে আগিয়েছি, যদি আমি বয়স্ক নই, বার্ধক্যের লাঠি একটা ধরেছি, যদিও তার সামনে ডেঞ্জার লিখে দিয়েছে কি একজন। যাই হোক, আগামী বছর যেন আমরা দারুণ সুন্দর করতে পারি, তার আগে আমি ছোট্ট করে 1-2 মিনিট কথা শুনে সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করবো। এবং একই সঙ্গে সুজয় স্যারকে বলবো সেই গতিটা রাখা যেন আগামী বছর আমরা সুন্দর করতে পারি।
2025
বলো।
দেখতে দেখতে আমরা চলে এলাম 2025-এ, প্রায় 3 মাস অতিক্রান্ত।
না দেখে আসিনি, দেখতে দেখতে
এই 2025 যখন শুরু হয়,
ছবি হচ্ছে।
যখন আমরা এক ক্লাস থেকে আর এক ক্লাসে উঠি, ঘর পরিবর্তন করি, তখনও কিন্তু মনে একটা এই বসন্ত উৎসব আরম্ভ হয়ে গেছে। তার কারণ আনন্দ, বসন্ত উৎসবটা তো আমাদের প্রত্যেকটা উৎসবই আনন্দ। এর মধ্যে আমার বিদ্যালয়ে আসা হয়ে গেল প্রায় 22 বছর।
তখন কিন্তু এসব ছিল না। আস্তে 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 যত দিন যাচ্ছে আমরা কিন্তু পড়াশোনার তালে তালে, তোমরা দেখবে আমাদের বিদ্যালয়ে এখন যে আমরা টিমটা আছি, আগে যে টিমটা ছিল সবাই শ্রদ্ধেয় প্রণম্য, কিন্তু এখন যে টিমটা আছে আমরা কিন্তু সাংস্কৃতিক মনোভাবাপন্ন, A to Z কেউ কোনো না কোনোভাবে তোমাদেরকে হেল্প করছে বা সাহায্য করছে। তেমনই একটা আজকে উৎসব, যদিও তিথি নক্ষত্র ক্যালেন্ডার তারিখ অনুযায়ী এটা আছে আগামীকাল 14ই মার্চ। আমাদের বিদ্যালয়ের রীতি অনুযায়ী আমরা যেমন শারদ উৎসব পালন করি, যেমন অন্যান্য উৎসব পালন করি, ছোট্ট বিদ্যালয়, ছোট্ট আর্থিক সামর্থ্য, এই নিয়েই আমরা কিন্তু অনুষ্ঠান করছি। আমি চাইবো এখানে আমাদের বলতে দ্বিধা নেই,
লয় না, লয় না বলছি ভাই।
মুসলিম কমিউনিটি এলাকার লোক ছেলে মেয়ে বেশি পড়ে। আগে এটা ছিল যে মেয়েরা নাচবে কি গাইবে কি, মেয়েদিকে বেরিয়ে আসতে হবে। আমি ভুল বলছি নাকি জানি না। আমরা হজে যাই কোথায়? আরবে। সেখানেও কিন্তু আরবে, আমি নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, এক ভদ্রমহিলা মিস ইন্ডিয়া নাম, এই মিস ওয়ার্ল্ডের নাম দিয়েছিল, আরবের মেয়ে। তাহলে আরবের মহিলা যদি মিস ইন্ডিয়া মানে সুন্দরী তকমা পাবে, সেরকম প্রতিযোগিতা যদি নাম দিতে পারে, ড্রেস পরে সেজে গুজে সে যদি বাইরে বেরোতে পারে, আমরাও কিন্তু বাইরে এসে আমাদের এই যে স্যার বললেন না, এই মঞ্চটা সবারই একটা লোভনীয় মঞ্চ। আজকে আমার 9 জন অংশগ্রহণ করলো, পরে যেন 19 জন হয়। আমরা জানি আমাদের বসন্ত উৎসব হয়, আমরা মনে মনে প্রিপারেশন নেবো। ওই যে হাসান শেখকে কেউ নাচ শেখায় না, ও থাকে একটা ছোট্ট ঘরে, ও যদি গাইড পায় কিন্তু আরো নাচ আরো ভালো শিখবে। কিন্তু ওকে জিজ্ঞেস করলাম, আরে হাসান কোথা থেকে শিখেছিস? বলছে টিভি দেখে, মোবাইল দেখে। ও কিন্তু ভালোটা নিচ্ছে, নিয়ে এখানে অংশগ্রহণ করে তোমাদের দেখাচ্ছে। ও কিন্তু 10-এর ছেলে নয়, হচ্ছে 5-এর ছেলে। আমি চাইবো স্যারদের কথা সূত্র ধরে আগামীকাল আমাদের দোল, পরশুদিন হোলি, তোমরা আনন্দ করো এবং রং যদি খেলো খুব সাবধানে করবে, কারণ আমরা এই সব রং দেখছি না, সব কেমিক্যাল মেশানো থাকে, যদি চোখে পড়ে যায়, মুখে ঢুকে যায়, আমাদের শরীরে ক্ষতি করবে। সাবধানে খেলো, সবাই ভালো থেকো, আনন্দ করো।